বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের অধিকাংশ মানুষের মনে একটি বিষয়ে অনেক সময় প্রশ্নর উদয় হয়, খরগোশ পোষা কি ইসলামের দৃষ্টিতে জায়েজ কি না জায়েজ? সে সাথে ইসলামের দৃষ্টিতে খরগোশের গোস্ত খাওয়া কি জায়েজ কি না জায়েজ, এই ব্যাপারেও আমাদের মনে খটকা লেগেই থাকে। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে খরগোশ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। খরগোশের গোস্ত খাওয়া জায়েজ কি না জায়েজ সেটা আপনাদেরকে বলার পূর্বে আল্লাহর সৃষ্টি খরগোশের ব্যাপারে কিছু বিশেষ তথ্য আপনাদের জানাতে চাই। খরগোশ হচ্ছে অনেক সুন্দর এবং অনেক সুন্দর দেখতে একটি প্রাণী, যাকে দেখলেই সব মানুষের অন্তরে তাকে আদর করার ইচ্ছে লালিত পালিত হতে থাকে। খরগোশ হচ্ছে এমন একটি প্রাণী যে তাকে দুনিয়ার সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। খরগোশ হচ্ছে এমন একটি প্রাণী যেটা অনেকটাই বকরির সমতুল্য হয়ে থাকে, যার সামনে দুটি পা ছোট থাকে এবং পিছনের দুটি পা কিছুটা বড় হয়ে থাকে। আর এই সুন্দর প্রাণীটির পিছনের পায়ে উপর ভর দিয়ে চলাফেরা করে। প্রাণীটির বিশেষজ্ঞের মতে একটি খরগোশের সাধারণত নয় থেকে যা বারো বছর পর্যন্ত জীবিত এবং তাদের ওজন চারশো থেকে দুই কিলো পর্যন্ত হয়ে থাকে। এরা লম্বায় কুড়ি সেন্টিমিটার থেকে পঞ্চাশ সেন্টিমিটার হয়ে থাকে। ইসলামে যেসব প্রাণীদেরকে হালাল প্রাণীতে অন্তর্ভুক্ত করা হয়েছে তার মধ্যে খরগোশ হচ্ছে অন্যতম। সারা পৃথিবীতে খরগোশের মোট পঁচিশটি প্রজাতি রয়েছে। পুরুষ খরগোশের তুলনায় নারী খরগোশের যৌন আকাঙ্ক্ষা বেশি হয়ে থাকে। খরগোশের মধ্যে দেখার ও শোনার এবং ঘ্রাণ শক্তি অনেকটাই প্রখর হয়ে থাকে। খরগোশ তার পিছনের পায়ের সাহায্যে এক মিটার থেকে তিন মিটার উচ্চতায় লাফ দিতে পারে। খরগোশের প্রজাতি সাধারণত মিলেমিশে থাকতে পছন্দ করে এবং ঘন জঙ্গলে তারা গর্ত করে একসাথে বসবাস করে। তাদের বসবাসে নানা ধরনের গর্ত বা সুড়ঙ্গ দেখতে পাওয়া যায়, যার মধ্য দিয়ে তারা আসা যাওয়া করে। খরগোশ যখন খুশিতে থাকে তখন তারা অনেক লাফালাফি করে, পাশাপাশি ডান দিকে ঘুরতে পারে। যদিও খরগোশকে দেখতে অনেক গম্ভীর চেহারার প্রাণী মনে হয়, মনে হয় খরগোশের কথোপকথন করার জন্য বিভিন্ন ধরনের আওয়াজ ব্যবহার করে থাকে।
খরগোশের জাতিদের বৈশিষ্ট্যের মধ্যে একটি আশ্চর্যজনক বৈশিষ্ট্য হলো, তারা ঘুমানোর সময় এক চোখ খোলা রেখে ঘুমায়, যাতে করে কোনো প্রাণী তাকে শিকার করতে না পারে বা কোনো প্রাণী তাকে আক্রমণ করতে না পারে, তারা যেন পালাতে পারে। আরবের লোকেরা খরগোশের গোস্তের ব্যাপারে এমন একটি ধারণা রাখে যে তাদের মাঝে সুপার ন্যাচারাল আছে, যা জিনদের তাড়ানোর অনেক সাহায্য করে, যার কারণে তারা অনেক আদর করে খরগোশ পুষে থাকে। অনেক মানুষ মনে করে যে খরগোশ পোষা অনেক সহজ একটি কাজ, কিন্তু আপনাদের বলে দেই, খরগোশ পালন করাটা মোটেও কোনো সহজ কাজ নয়। কারণ খরগোশের মেজাজ যখন খারাপ হয়ে থাকে তখন সে মানুষ সহ অন্যান্য প্রাণীর উপর নিজের রাগকে জাহির করে। এ কারণে খরগোশ লালন পালন করার জন্য অনেক সুরক্ষিত একটি জায়গার প্রয়োজন হয়ে থাকে, যাতে করে তাদেরকে অনেক সুন্দরভাবে লালিত পালিত করা যায় এবং সে সাথে অন্যান্য প্রাণীর হাত থেকে তাদের রক্ষা করা যেতে পারে। তাদেরকে পর্যাপ্ত পরিমাণের খাবার দাবারের দরকার হয়ে থাকে। খরগোশ পালন করার জন্য সবচাইতে ভালো যে বিষয়টি হচ্ছে সেটা হলো তাদের থাকার জন্য অল্প জায়গা এবং কম পরিমাণের খাবার প্রয়োজন হয়, যার কারণে যে কেউ চাইলে খরগোশ লালন পালন করতে পারে, আর্থিকভাবে লাভবান হতে পারে। খরগোশের গোশত যেহেতু ইসলামের দৃষ্টিতে হালাল, যার কারণে যে কেউ চাইলে এই খরগোশের গোশত ভক্ষণ করতে পারে। আপনি কি কখনো খরগোশের গোশত খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা জানলে অবাক হবেন যে ইসলামে ব্যতীত অন্যান্য ধর্মের লোকেরা তারা অত্যন্ত আগ্রহীভাবে খরগোশের গোশত ভক্ষণ করে থাকে, কারণ খরগোশের গোশতের মধ্যে অনেক পুষ্টিকর উপাদান রয়েছে যা দেহের সুস্থ রাখতে অনেকটাই সাহায্য করে। আলেমদের মতে খরগোশের গোশত খাওয়াকে জায়েজ করার কারণ হচ্ছে, খরগোশ হলো এমন একটি প্রাণী যে শুধুমাত্র ঘাস, পানি এবং শাকসবজি খেয়ে বেঁচে থাকে। সে কোনো প্রকার মৃত প্রাণীর গোশত ভক্ষণ করে না। সে সাথে খরগোশের নিজের দাঁতের সাহায্যে অন্যান্য জীবের কোনো ক্ষতি করে না।
যার কারণে শরিয়াতের নিয়ম মাফিক যদি সে খরগোশের জবাই করা হয় তাহলে সে খরগোশের গোশত খাওয়া অবশ্যই জায়েজ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খরগোশের গোশত খেয়েছেন এবং মানুষদেরকে খরগোশের গোশত খেতে উৎসাহিত করেছেন। এক হাদিসে রয়েছে, এক সাহাবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে খরগোশের গোশত এবং রুটি হাদিয়া হিসাবে পেশ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দ সহিত তা ভক্ষণ করেন এবং সাহাবীদেরকে উৎসাহিত করেন এই খরগোশের মাংস খাওয়ার জন্য। এছাড়াও আরও বিভিন্ন হাদিসে খরগোশের বর্ণনা রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনাদের বাড়িতে কি খরগোশ আছে? আপনি কি খরগোশ পালন করেন? যদি পালন করে থাকেন কিংবা খেয়ে থাকেন খরগোশের মাংস, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching কোরআন কথা।